সোমবার রাজ্যেও বাহাত্তরতম প্রতিষ্ঠা দিবস পালন করল অল ইন্ডিয়া ডেমোক্রেটিক স্টুডেন্টস অর্গানাইজেশনের রাজ্য শাখা। এই উপলক্ষে এদিন রাজধানীর সিটি সেন্টারের সামনে থেকে এ আই ডি এস ও পরিচালিত একটি মিছিল শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে আগরতলা press ক্লাবের সামনে গিয়ে সমাপ্ত হয়। press ক্লাবে এক ছাত্র সমাবেশের আয়োজন করা হয়। এদিন শিক্ষার মান বাঁচাতে সরকারি শিক্ষা চালুর দাবিতে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন দাবির ভিত্তিতে এ আই ডি এস ওর পক্ষ থেকে দশ হাজার স্বাক্ষর সম্মিলিত স্মারকলিপি মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার উদ্দেশ্যে প্রদান করা হয়। অল ইন্ডিয়া ডেমোক্রেটিক স্টুডেন্টস অর্গানাইজেশনের রাজ্য সভাপতি রামপ্রসাদ আচার্য এই সংবাদ জানিয়েছেন।
ভারতবর্ষের বিপ্লবী ছাত্র সংগঠন All India Democratic Students Organisation এআইডিএসওর বাহাত্তরতম প্রতিষ্ঠা দিবস। উনিশশো চুয়ান্ন সাল থেকে আঠাইশ ডিসেম্বর ছাত্র সংগঠন এআইডিএসওর জন্ম। তার প্রাক প্রাক লগ্ন থেকেই ছাত্র সংগঠন এআইডিএসও শিক্ষা, সংস্কৃতি, মনুষ্যত্ব রক্ষার্থে আমরা সারা দেশব্যাপী আমরা এই অঙ্গীকারবদ্ধ এবং কেন্দ্র এবং রাজ্য সরকার যে শিক্ষার উপর একের পর এক আক্রমণ নামিয়ে আনছে তার প্রতিবাদে এআইডিএসও তার শক্তি অনুযায়ী এককভাবে সারা দেশে আন্দোলন পরিচালনা করছে। আপনারা জানেন যে জাতীয় শিক্ষানীতি দুই হাজার বিশ চালু হয়েছে, শিক্ষার যে প্রাণসত্তা সেটাকে ধ্বংস করবে, আমরা তার বিরোধিতা করছি। এবং আজকে আমাদের রাজ্য দেখেন প্রত্যেকটা স্কুলে আজকে একটা প্রধান সমস্যা শিক্ষকের অভাব। প্রায় প্রত্যেক দিন পত্রপত্রিকা খুললেই দেখা যায় যে ছাত্ররা প্রতিবাদ করছে শিক্ষকের জন্য। সরকারি শিক্ষার মান একেবারে নষ্টের দিকে যাচ্ছে, তলানিতে এসে ঠেকেছে। তাই আমরা দাবি জানাচ্ছি যে রেসিস্ট এনইপি জাতীয় শিক্ষানীতি দুই হাজার বিশ বাতিল করতে হবে এবং সেভ পাবলিক এডুকেশন মানে সরকারি শিক্ষার মান উন্নয়ন করতে হবে।